নমস্কার বন্ধুরা আজ অল মানুষ বলে বলে উৎসব দেখাবার জন্য অল এক্সপ্লোরার টিউবে স্বাগত আজ এসছি বিমনা বিমনা থেকে চলে এসছি মানুষ বলে এসছি বল থেকে এত সুন্দর এক ভিউ দেখুন কত সুন্দর ভিউ কাশ্মীরের এই ছোট্ট জায়গা এই জায়গাতে এটা বিশেষ ট্যুরিস্টদের জানা নেই জায়গাগুলো আমি ব্লগিংয়ের জন্যই মেনলি আরও এসছি আপনাদের দেখাবো বলে আপনারা কেউ কাশ্মীর ঘুরতে আসলে অবশ্যই এই মানুষ বল জায়গাটাতে একবার আসবেন এটা যাওয়ার পথে রাস্তা আমি মানুষ বলের ছবি সেখানেও ব্লগ করেছি সেটাও দেখতে পাবেন इन जावर एक सुंदर स्पट देखते थको मानुष बल सवारी गे आप बात है मैं इसे डरता हूँ इधर बहुत सारे लोग मर गए आज तक कहाँ इधर इसमें इस झील में ओ ये झील अंदर में बहुत गहरा है बहुत डाल इसके सामने कुछ नहीं है हाँ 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 इसीलिए नहीं इतना पानी यहाँ लगभग उस उस दिन उस दिन कोहरा मचा ये झील बहुत गहरा है देखने में पता ही चलता है श्रीनगर थे सामान्य दूर जगार नाम हे मानस बल मानस बल ये जगह देखते खूब सुंदर ডাল লেকের মতন একটি লেক আছে তার মধ্যে শিকারা আছে ডাল লেকে যেরকম শিকারা চলে কিন্তু এটাই অসুবিধা কি এটাই প্রভাত ডাল হাউস বোট আছে হোটেল আর কি সেটা এখানে নেই কিন্তু এখানে শিকারা আছে পাহাড়ের মাঝখানে ভালো সুন্দর জায়গা আমরা এখন খাবো ভাত খাবো ভাত খেতে বসছি সেই সাহেবের ছোটো ছেলে নাসির আহমদ রামি ও খাবার দাবার সাজিয়েছে মোটামুটি আমরা রেডি এখন আমরা খাবো শ্রীনগর থেকে সামান্য দূর বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে এসছি শেখ সাহেবের ছোটো ছেলে নাসির আহমদ ও খাবার দাবার সাজাচ্ছে আমরা এখন খাবো খেয়ে দিয়ে আবার একটু ঘুরবো ঘুরে ঠুরে তারপরে আবার বাড়ির দিকে চলে যাব আজকে আমি আমার বাইকে করেই এসছি আশা করি আপনাদের ভালো লাগবে এই খাবার দাবার আমরা সাজাচ্ছি আমরা এখন খেতে বসব এসছি বল শ্রীনগর কাশ্মীর শ্রীনগর থেকে সামান্য দূর এসছি এখানকার যারা এখানকার প্রাকৃতিক দৃশ্য অতীব চমৎকার কিছুটা ডাল লেকের মতনই শিকারা ফিকারা সবই আছে বিরাট বড় লেক তবে এখানে ট্যুরিস্ট খুব কম পৌঁছায় পানি খাতাম নেই चलो पेड़ पेड़ के उधर वो पेड़ है। छाओ में बैठेंगे दोस्त को हम इतला करने चाहते हैं कि ये एक अच्छा स्पॉट है इस जगह का नाम है मानसवल आप देखिए हम थोड़ा कैमरा घुमा के दिखाएंगे। बहुत अच्छा है ये देखने के काबिल है यहाँ ज़्यादातर पर टूरिस्ट नहीं आता है क्योंकि उन लोगों को पता नहीं है यहाँ ज़्यादातर पर आता है यहाँ का लोकल कश्मीरी लोग पिकनिक शिक्निक मनाने के लिए खाना शाना बनाया घर में और यहाँ लाया टिफिन करी करके बैठे दिन भर टाइम पास किया उसके बाद खाना शाना खा के घर चलते हैं खुशी मनाने के लिए आते हैं यहाँ स्पीड भी है ये भी गंजा है हम भी गंजा है <laughs> नसीर अहमद है शेख साहब का छोटा लड़का এখানে একটা সুন্দর করা এই জেটি দিয়ে আগে গিয়ে তারপর শিকারায় উঠতে হয় এইভাবে করেই এখানকার লোকজন গিয়ে যায় তবে এখানকার লোকাল লোকই যার যেসা ইহা বি শিকারা यहाँ भी नज़ारा बहुत खूबसूरत है ये श्रीनगर से ज़्यादा दूर नहीं है नज़दीकी है फिर भी दूर है यहाँ का नज़ारा बहुत अच्छा है देखने के काबिल है यहाँ आते हैं खाना खाना बना के लाते हैं दिन भर यहाँ बिताते हैं फिर ये कश्मीरी लोग यहाँ पिकनिक भी मनाते हैं ये बहुत अच्छा देखने के काबिल है बहुत बड़ा लेक है इस नाम में अच्छा बल इसका नाम है अच्छा बल है ना मानस बल मानस बल मानस बल फिर अच्छा बल किधर है अच्छा बल है जहाँ वो लड़के आए थे कैमरा वैमरा पकड़ा था कहाँ हम भी फोटो उठाएंगे जो ककरना अच्छा गया था जो अच्छा वहाँ अच्छा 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 जाओ पानी बहुत था আচ্ছা বলতো একটু মতলব মানা হওয়া স্পট হয় ওহা তো বেশুমার প্রাকৃতিক ও যে সৌন্দর্য হয় ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব আশা রইল সাবস্ক্রাইবের তো যাই হোক সত্যি সত্যি অতি চমৎকার আমার তো খুবই ভালো লেগেছে চারিদিকের এই দৃশ্য এই লেক দেখে দেখতে থাকুন আমি আর বেশি সময় নষ্ট করব না আর বকও করবো না মোটামুটি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি চারিদিকটা এবার আমার ক্যামেরা আশা করি চারিদিক দেখাতে পেরেছে আমি বন্ধ করছি ধন্যবাদ